আমরা হচ্ছে ছেলের বাড়িতে এখন হলুদ পরাতে যাব। তো এই তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ঈদের পরে আজকে যাচ্ছি গ্রামের বাড়িতে, আর এমনি এমনি কিন্তু যাচ্ছি না, যাচ্ছি একটা বিশেষ অনুষ্ঠান খেতে। ঈদের পরে কিন্তু বেশিরভাগ প্রোগ্রামগুলা মানে ডেট করা হয়, যেহেতু সবার ছুটি ছাটা থাকে। তো এই যে আমার ব্যাগ গোছানো কিন্তু শেষ। দেখেন দুই দিনের জন্য যাচ্ছি, আজকে, কালকে আর পরশু দিনই চলে আসবো। কিন্তু লাগেজে কিন্তু কোনো জায়গা নাই, সাথে এখানে আরেকটা ব্যাগও নিয়ে নিছি, এখানে শুধু স্যান্ডেল।
এনে কি নিছো? স্যান্ডেল? বাপরে,
তো এখন লাগেজটা আটকায় দেই আমার।
তাড়াতাড়ি চলো, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ট্রেনে যাওয়ার জন্য এখন কিন্তু বাজে সকাল হচ্ছে সাতটা,
সাতটা, আমাদের ট্রেন আর মাত্র আধা ঘন্টা পরেই। সব সময় একটা কাজই হয়, ট্রেন ঠিক যখন ছাড়বে তার মনে হয় দশ মিনিট আগে বা পাঁচ মিনিট আগে গিয়ে আমরা পৌঁছাই। মাঝে মাঝে এমনও হয় দৌড়ায় গিয়ে ট্রেনে ওঠা লাগে, মানে মানে বাসায় সারাক্ষণ থেকে থেকে গোছাইতে গোছাইতেই টাইম চলে যায়।
দৌড়ায়।
এটাই হচ্ছে বিষয়।
তবে একটা মজার বিষয় কি, ট্রেনে যদি দৌড়ায়া ওঠা যায়, কিন্তু ট্রেনে ওঠার পরে যে শান্তিটা লাগে এটা অন্য কোনো পরিবহনেই লাগে না।
হুম।
আর ট্রেন এমন একটা জিনিস, জ্যামে পড়ে না, কোনো জায়গায় মানে ব্রেক করে না, ও ওর গতিতে চলতে থাকে। এই জন্য আমরা কিন্তু সব সময় ট্রেনেই জার্নি করি।
আর ট্রেনে দৌড়ে ওঠার পরে মনে হয় বিশেষ একটা যুদ্ধ জয় করে ফেলছি, কোনো একটা দেশের স্বাধীনতা নিয়ে চলে আসছি।
হ্যাঁ, তবে এটাও একটা মজার বিষয় না।
এই ছেলে, কি ব্যাপার, তোমরা কি যাবে না?
যাবো তো।
তো তুমি শুয়ে আছো কেন আরাম করে? তাড়াতাড়ি চলো।
তোমার ছেলে সকাল থেকে গান গাচ্ছে কি জানো, বলতেছে বাড়িতে গিয়ে এবার বলবো দাদুকে বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহে।
কি গান গাচ্ছে? কি? এই এই এই, আবার লজ্জাও পায় দেখি। এরে বাবা, এই দেখো স্যান্ডেল সহ উঠে গেল বিছানার উপরে।
সকালে ওদেরকে ঘুম ভাঙাতে যে পরিমাণ মানে পেইন, বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি করতে গেলে কিন্তু এটাই একটা সমস্যা, সকালে ঘুম থেকে উঠতে চায় না বাচ্চারা। আর ছোটটাকে তো যখন বলছি যে আম্মু ট্রেন কিন্তু চলে গেল, তখন এবার বড় বড় করে তাকাইছে।
ও বাইরে যেতে আসলে খুবই ভালোবাসে।
চলো চলো, হ্যাঁ
চলো, সময় হয়ে যাচ্ছে। আব্বু চলো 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 চলো, আমরা বের হই।
ব্যাগ ট্যাগ নিয়ে দৌড়ানো কষ্টের, এর থেকে ভালো একটু আগে আগে যাই।
হুম, দৌড়াইতেই হবে আজকে, দৌড়াইতে হবে। অলরেডি যে দেখো কয়টা বাজে।
আর আমার আমার অনেকেই বলতে পারেন যে আপু আপনি অনুষ্ঠান বাড়িতে যাচ্ছেন, আপনার কান খালি কেন? আমার কানের দুল কিন্তু হচ্ছে ব্যাগে, কারণ হ্যাঁ স্বর্ণের জিনিস শহরে মানে পরে বের হওয়াটা রিস্ক, তো এই জন্য ব্যাগে নিয়ে নিছি।
স্বর্ণের জিনিস বাইরে থেকে।
অনুষ্ঠান বাড়িতে পাওয়ার কিছুক্ষণ আগে আগে গাড়ির মধ্যে আমি কানের দুলটা পরে দিব। চলো
ঠিক আছে চলো।
ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি, তাই না বাবা? যাও যাও, ব্যাগ উঠাও। ব্যাগটা অনেক ভারী হয়েছে, আমার পক্ষে ওঠানো সম্ভব না, বুঝছো?
রেডিমেড কুলি আছে, স্বামী নামের কুলি।
স্বামী নামের কুলি, রাইট। ব্যাগ ওঠানোর জন্য সব সময় স্বামী নামের কুলিরা যেখানেই যাই প্রস্তুত থাকে। এখন আল্লাহর রস্তে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা করব। দোয়া করবেন সবাই ভালোভাবে যেন পৌঁছাতে পারি। আর আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করবই, যে অনুষ্ঠানে গিয়ে কি করলাম, কিভাবে কিভাবে গেলাম, যাওয়ার পথে কি কি হলো।
কিসের অনুষ্ঠানে যাচ্ছি?
হ্যাঁ, কিসের অনুষ্ঠানে যাচ্ছি এটা কিন্তু আমি এখনো বলি নাই। রিক্সায় উঠে পড়ছি ফাইনালি আমরা। বাবা, সকালের রোদটা কিন্তু খুব ভালো লাগে, তাই না?
খুবই চমৎকার।
হ্যাঁ,
স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। সকালের শুভ্র হাওয়া প্লাস রিক্সার জার্নিটা আসলে খুবই সুন্দর লাগে। আর যখন একটা আত্মীয় বাড়ি দাওয়াত খেতে যাচ্ছি তখন তো মনের মধ্যে সেই মজা।
Special programme.
Already আমরা স্টেশনে চলে আসছি। এই যে সবাই মিলে এখন ট্রেনে উঠবো। আমাদের ট্রেনও চলে আসছে। এই যে এখানে। ব্যাগ কি বেশি ভারী হয়ে গেছে?
হ্যাঁ, অনেক ভারী, টানা যাচ্ছে না।
আর এই যে ওদের জন্য জিনিসপত্র কিনে এনেছে, আমার হাত থেকে নেওয়ার জন্য কিরকম করতেছে। আম্মু চলো ট্রেনের মধ্যে বসে গিয়ে দিব।
ট্রেনে ওঠার আগেই সবসময় খাওয়া দাওয়া শুরু করে। ফাইনালি আমাদের ট্রেন চলতে শুরু করছে, এক ঘন্টা লেট পাক্কা। আর এই তো এখন আমরা শুয়ে বসে গান শুনতে শুনতে চলে যাচ্ছি, হ্যাঁ না বাবা? আসলে ট্রেন জার্নির মতো শান্তি আর কোথাও নাই। আর এই যে পরিবেশটা দেখতে যে কি ভালো লাগে, তাই না বলো?
চরম চরম। ট্রেন জার্নির মতো আসলে সেফ জার্নি, শান্তির জার্নি আর কোথাও নাই। বিশেষ করে আমাদের মতো মানুষের যারা বাসে উঠলেই বমি করা শুরু করে।
এক ঘন্টা লেট ছিল। হ্যাঁ, বাসে উঠলে খুব খারাপ লাগে।
আর আজকে আমাদের দুর্ভাগ্য যে আমরা এই ট্রেন সচরাচর লেট করে না, আজকে একটা জায়গায় আন্দোলন হচ্ছিল, যার কারণে সকাল থেকে ট্রেনটা আটকে ছিল।
হুম,
আমরাও বোরিং হচ্ছিলাম।
তবে আমি কিন্তু এক কথার মানুষ, আমি বলে দিছি যে যদি বিকেলেও ছাড়ে সকালের ট্রেনটা, এই ট্রেনটা সকালে মানে সাতটা চল্লিশে, তো এটা যদি বিকেলেও ছাড়ে তো আমি ট্রেনেই যাব।
তো
আমি ট্রেন থেকে নেমে বাসে উঠবো না, কারণ আমি বাসকে এত মানে হেট করি।
মনে আছে একবার বাসে উঠে লাস্টে তোমাকে ভাঙতে ভাঙতে মানে সকালের জার্নি শেষ করতে হয়েছিল রাত্রে, যদিও সেটা মাত্র তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টার পথ, সেটা আমরা আসছিলাম মোটামুটি সাত আট ঘন্টা লেগে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব খারাপ লাগে, আমরা সবাই অসুস্থ হয়ে যাই। হুম,
আমার যে ছেলেটা, সেও বাসে উঠতে পারে না। ও মোটামুটি কিছুটা, কিন্তু ছেলে মেয়ে দুইটাই আসলে খুবই অবস্থা খারাপ। আমার যদিও তেমন কোনো সমস্যা হয় না।
আবার থামলো কেন? এটা টেনশন।
আবার থেমে গেছে নাকি?
হ্যাঁ, এই যে
এটা মনে হয় কোনো স্টপেজ হতে পারে না, এখানে তো থামার কথা না,
কিংবা ক্রসিং হবে কোনো ট্রেন, যেহেতু সকাল থেকে সবগুলো ট্রেনই এলোমেলো চলতেছে, মানে সব থেমে গেছে যার যার জায়গায় শেষে, তো এখন তো সব একসাথে চলবে, তো সেক্ষেত্রে ক্রসিং তো হবেই।
ক্রসিং হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সব এলোমেলো হয়ে গেছে।
ফাইনালি আমরা নেমে পড়লাম, এক প্রকার যুদ্ধই জয় করলাম, তাই না বলো?
চরম।
ভিড় ছিল এখানে। এই যে আমাদের ট্রেন, ট্রেন থেমে আছে, আর ট্রেন থামার পরে কিন্তু প্রচুর ভিড় হয়, তো সবাই নেমে যার যার গন্তব্যে যাচ্ছে। ট্রেন এখন ছেড়ে দিবে। ট্রেন থেকে নেমে আমরাও হাঁটতে শুরু করছি, আর ট্রেনটাও ছেড়ে দিচ্ছে। সবাই যার যার মতো তার তার গন্তব্যে চলে যাচ্ছে। অনেকদিন পরে ভ্যানে উঠছি। আমার ভ্যান এই যানবাহনটা খুবই পছন্দ, মানে এই যে বাতাস লাগে, এই জন্য আমার ছেলের মুখ দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা এত সুন্দর যেটা বলার মতো না, মানে পুরো রাস্তায় শুধু গাছের ছায়া, কি সুন্দর ছায়া ঘেরা রাস্তা। আচ্ছা, আপনাদের এলাকায় এই গাড়ির নাম কি বলে বলেন তো? আমাদের এলাকায় কি বলে জানেন? কুত্তা গাড়ি। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে, মানে আমার ননদ, মামাতো ননদ। তো বিয়ের প্রোগ্রামে আসছি, সেটা কিন্তু বলে দিলাম। আর এই যে বিয়ে বাড়ির গেট, তো বিয়ে বাড়িতে কি কি করি সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওর সাথে থাকুন।
তো চলো দেরি না করে আমরা গেটের মধ্যে দিয়ে চলে যাই।
চলো।
এত সুন্দর গেট সাজা রাখছে আমাদের জন্য।
হ্যাঁ বাবা বাবা দাঁড়াও, গাড়ি আসছে।
এই আগেই না আগেই না, গাড়িটা আসতেছে তারপরে। গেটের সাজানোটা বেশ ভালোই হয়েছে, সুন্দর আছে।
হ্যাঁ, সুন্দর করে সাজাইছে, অনেক বড় অনুষ্ঠান তো।
হুম,
বিয়ে বাড়িতে চলেই আসলাম, আর যে গরম পড়ছে, গরমে যে কতক্ষণ মানে মাথা ঠান্ডা রাখতে পারবো জানি না। আমার আবার গরম ধরলে রাগ হয়ে যায়, যার তার সাথে ঝগড়া লেগে যায়।
চলো।
আমরা হচ্ছে ছেলের বাড়িতে এখন হলুদ পরাতে যাব। তো এই তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। অনেক বেশি গরম, সে কারণে খুবই সিম্পল ভাবে সাজছি, কোনো মেকআপ করি নাই, কিচ্ছু করি নাই, জাস্ট একটু লিপস্টিক দিছি।
মুখের যে অবস্থা, মনে হচ্ছে শুধু ঘাম বেরোইতেছে।
হ্যাঁ, মানে প্রচুর ঘামতেছি, কোনোরকম একটা শাড়ি পরছি। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সবাই হলুদ শাড়ি পরছে, আমিও হলুদ শাড়ি পরছি। আর যেহেতু ননদের বিয়ে বলে কথা, ভাবি হিসাবে এটুকু তো সাজতেই হবে, তাই না? তো এখন যাব ছেলের বাড়িতে, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে, আপনাদেরকে দেখাবো যে কি কি করলাম।
পর্যন্ত আমরা হলুদে যাচ্ছি, ছেলের বাড়িতে হলুদ পরাইতে যাচ্ছি।
মাঝখানে
মোটামুটি ভ্যানে চড়েই যাচ্ছি।
উপমা সামনে যাও, নাকি তোমার বাবা কই?
এখানে আরেক ভ্যান আছে, এখানে আরেক ভ্যান আছে।
ভাইয়া এখানে আসেন, সামনে।
ভ্যানে চড়ে হলুদ পরাইতে যাচ্ছি। এরকম হলুদ কেউ কখনো দিতে গেছে কিনা জানি না, যে ভ্যানে চড়ে হলুদ পরাইতে যাচ্ছি। পিছনে আর একটা ভ্যান আছে। আস্তে।
আমরা কিন্তু বরের বাড়িতে চলে আসছি, আর এখানে এত বেশি মিউজিক ছিল যে কোনো কথাই শোনা যাচ্ছিল না, তাই আমি ক্যামেরার কাছে এসে বলছিলাম যে বরের বাড়ি চলে এসেছি। যাই হোক, বরের বাড়িটা খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর এই যে আমরা সবাই মিলে হলুদের সব কিছু নিয়ে একে একে ঢুকছিলাম। এই বিষয়গুলো খুবই ভালো লাগে। অনেকদিন যাবত আমরা গ্রামের কোনো বিয়ে খাই না, এই জন্য অনেক চেষ্টা করে আপনাদের ভাইয়া ছুটি নিয়েছে। আর এবার কিন্তু আমরা গ্রামে গিয়ে খুবই মজা করেছি। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে আমরা বিয়ে বাড়িতে কতটা মজা করেছি, কারণ গ্রামের বিয়ে মানেই তো মজা, তাই না বলেন? এক এক করে সবাই মিলে হলুদ, মেহেদি বাটা, তারপরে বরের যা যা লাগবে সবকিছু নিয়ে বরের সামনে স্টেজে চলে এসেছি। এই তো এখন এক এক করে সবগুলো জিনিস বরের সামনে রেখে একজন একজন করে স্টেজ থেকে নেমে যাচ্ছিলাম। আজকে যার বিয়ে হচ্ছে সম্পর্কে সে আমার মামাতো ননদ, মানে আপনাদের ভাইয়ার মামাতো বোন। আজকে আমরা ছেলের বাড়িতে যারা হলুদ পরাতে এসেছি সবাই আমার ননদ, যা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মিলে ছেলের বাড়িতে হলুদ পরাতে এসেছি। আর এই তো ছেলেকে হলুদ দিতে এসেই আমি কিন্তু নতুন জামাইয়ের সাথে অনেক মজা করেছি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আরে পুরো একটা মিষ্টি খাওয়াই দাও।
নতুন জামাইয়ের গায়ে হলুদ দিতে গিয়ে আমি কিন্তু গোটা একটা মিষ্টি তার মুখে পুরে দিয়েছি, আর এটাতে কিন্তু সে বেশ লজ্জা পেয়েছে। নতুন জামাইকে হলুদ দেওয়া শেষ করে আমরা বাড়ি ফিরে এসেছি। আর এর মধ্যেই জামাইয়ের বাড়ি থেকে কিন্তু বউকে হলুদ পরানোর জন্য লোকজন এসেছিল, তারাও হলুদ পরিয়ে চলে গিয়েছে। এখন আমরা যারা ফ্যামিলি মেম্বার আছি সবাই মিলে বউকে হলুদ দিচ্ছি।
থাকো।
সুখী হও, দুই তিনটা ছেলে মেয়ে হোক।
দুই তিনটে মানে এক ডজন।
না না, আমি ওরম দোয়া করি না, বদ দোয়া দেই না।
আগেই জনসংখ্যা বাড়ায় দিচ্ছে।
দুই তিনটা ছেলে মেয়ে হোক, সুখী হও, সাংসারিক জীবনে সুখে থাকো, এটা বড় দরকার।
সবার হলুদ দেওয়া শেষে নাচ গানের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। আর দেখেন কি সুন্দর করে ওরা নাচছিল।
মেয়ের গায়ে হলুদ শেষে যখন মেয়ের বাড়িতে নাচ গানের প্রোগ্রাম চলছিল, রাত সাড়ে বারোটার দিকে আমাদের নতুন জামাই তার বন্ধু বান্ধব তার রিলেটিভদের নিয়ে ঠিক এভাবেই নাচ গানের মাধ্যমে মেয়ের বাড়িতে এন্ট্রি নেয়। মাশাল্লাহ, ওদের দুইজনকে পাশাপাশি কি সুন্দর লাগছিল। আর এই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর ছিল। সবাই মিলে নাচতে নাচতে একদম মেয়ের স্টেজ পর্যন্ত চলে আসে। তো যাই হোক, আমরা সবাই মিলে এই সময়গুলো উপভোগ করছিলাম। তারপরে বর বউকে পাশাপাশি রেখে এখানে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ দুইজন মিলে নাচানাচি করছিল। নতুন জামাই যখন তার বন্ধু বান্ধব নিয়ে চলে যায়, তারপরে আমাদের নতুন বউ তার ফুফাতো ভাই তার বোন জামাইদের সাথে সবার সাথে নাচানাচি করছিল মাশাল্লাহ। তাদের নাচানাচি শেষে এখানে আমার ননদের জামাইগুলা, তারপরে আমার দেবররা সবাই মিলে নাচানাচি করছিল। আর ওদেরকে আমি কিছু টাকা দিচ্ছিলাম, উৎসাহ দিচ্ছিলাম, আর ওরা আমাকে মাঝখানে নিয়ে নাচতে শুরু করে। তো যাই হোক, ওদের ভিড়ের মধ্যে থেকে আমি বের হয়ে আসি। আসলে ফ্যামিলি প্রোগ্রামগুলো এত মজা লাগে। এই যে এখানে আমার দুই ছোট দেবর, একটা খালা শাশুড়ির ছেলে আর একটা হচ্ছে মামা শ্বশুরের ছেলে, দুইজন মিলে দেখেন কি পাগলা ড্যান্স দিচ্ছে। এই ভিডিওটা ছিল বিয়ের দিন দুপুরবেলা। মেয়ের গোসলের আগে আমরা সবাই মিলে আবির খেলছিলাম মেয়েকে সাথে নিয়ে। এই তো এখানে অনেক কয়েক রকমের আবির নিয়ে আসা হয়েছে। আর প্রথমে মেয়েকে আবির দিয়ে দিচ্ছিলাম, তারপরে আমরা সবাই একে অপরকে আবির লাগাচ্ছিলাম। আর এখানে কিন্তু মেইন টার্গেট ছিল আমার ননদের জামাইগুলা, যাদেরকে রীতিমতো আবির দিয়ে আমরা গোসল করিয়ে দিয়েছি এবং আবির দিয়ে গোসল করানোর পরে আবার পানি দিয়েও গোসল করিয়ে দিয়েছি। আসলে এত বেশি মজা হচ্ছিল যেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
সবাইকে সবাই মিলে টার্গেট করলো কেন? আবির খেলা হচ্ছে আজকে শিমুর বিয়ে উপলক্ষে আমরা আবির খেলছি।
আবির খেলা শেষে মেয়েকে গোসল করিয়ে রেডি করিয়ে দেই। তারপরে এই তো ঘোড়ার গাড়িতে চড়ে বর চলে আসে। বর আসার সাথে সাথেই বরকে গাড়ি থেকে নামানোর জন্য সবাই কিন্তু রাস্তায় চলে আসে। আর আমাদের এলাকায় নতুন বরকে কিন্তু স্বর্ণের গহনা কিংবা দামি কোনো জিনিস দিয়ে নামানো হয়। তো এখানে আজকে বরকে চেন এবং হাতের আংটি দোনোটা দিয়েই নামানো হয়েছে। বর সহ বরযাত্রী সবার খাওয়া দাওয়া সবকিছু শেষ করে এখন কালমা কাবিন শুরু হয়েছে। এখানে কিন্তু কাজী সাহেব বরের হাতে কনের হাত উঠিয়ে দিচ্ছিল।
তোমার আব্বুর নাম কি? কথাগুলো বলি সাথে সাথে একটু জবাব দিও, সময়ও খুব কম। পাবনা জেলার নগদ দেনমোহর চার লক্ষ তেরো হাজার টাকার বিনিময়ে হাজিরানা মাজলিসে সকল সকলকে সাক্ষী রেখে উক্ত সমাবেশে তোমাকে বিবাহ করিতে আসিয়াছে। তুমি এই মুহূর্ত থেকে মোহাম্মদ মামুনুর রশিদকে স্বামী বলিয়া গ্রহণ করো। বলো আলহামদুলিল্লাহ, স্বীকার করিলাম। বলো আলহামদুলিল্লাহ। বলো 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে শুভ কাজ সম্পূর্ণ হলো। এখন থেকে ওরা দুইজন একে অপরের জীবন সঙ্গী এবং মৃত্যুর আগ পর্যন্ত ওরা যেন একে অপরের পাশাপাশি থাকতে পারে সেই দোয়া করি আমরা সবাই। তো এখানে নতুন বর আর বউকে শরবত খাওয়ানো হচ্ছিল দাঁড় করিয়ে, আর এখনই বিদায় দিয়ে দেওয়া হবে, কনে তার শ্বশুর বাড়িতে চলে যাবে। তো এই মুহূর্তটা আসলে অনেক বেশি আনন্দের, আবার অনেক বেশি কষ্টের, কারণ একটা মেয়ে বিয়ের পর যখন তার শ্বশুর বাড়ি চলে যায়, শ্বশুর বাড়ি থেকে সে যতই তার বাবার বাড়িতে আসুক, সেই বাবার বাড়িতে বিয়ের আগে যেমন সে ছিল কিংবা থাকতো, ওই অনুভূতিটা আর কখনোই আসবে না। তাই এই মুহূর্তটা অনেক কষ্টের, কারণ জন্মস্থান সবকিছু ছেড়ে একেবারে চলে যেতে হচ্ছে। যাই হোক, ওদের বিবাহিত জীবনে ওরা সুখী হোক সেই দোয়া করি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।